পঞ্চম শ্রেণীর ইসলাম শিক্ষা, এটি হচ্ছে তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায়ের এটা আমরা সমাধান করব আজকে হচ্ছে এই যে পৃষ্ঠা 86 এবং পৃষ্ঠা 87, এই যে দুই পৃষ্ঠাতে আছে টিক চিহ্ন। তো পৃষ্ঠা 86 এবং 87 সমাধানের পর আমরা চলে যাব পরবর্তী 88 পৃষ্ঠাতে। 88 পৃষ্ঠাতে কি আছে? এই যে শূন্য স্থান আছে, তারপরে মিলকরণ আছে, তারপরে প্রশ্ন আছে সংক্ষিপ্ত, এই যে এই পাশেও প্রশ্ন সংক্ষিপ্ত আছে, তারপরে আছে বর্ণনামূলক প্রশ্ন। তাহলে আমরা সমাধানটি শুরু করি। তারপরে এটা হচ্ছে আমাদের 89 পৃষ্ঠা, তার পরবর্তীতে আছে চতুর্থ অধ্যায়। তো আমরা তো আজকে শুধু তৃতীয় অধ্যায় সমাধান করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম কি আছে? সর্বপ্রথম আছে টিক চিহ্ন। বলছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। এখানে আছে আখলাক অর্থ কি? আচরণ, খ সদাচার, গ সুন্দর, খ উত্তম। তাহলে সঠিক উত্তর 1 নম্বরে কি হবে? 1 নম্বরে হবে খ সদাচার। তো আমরা টিক চিহ্ন দিলাম। তারপর 2 নম্বর আছে আমরা বেকার লোকেদের কিসের ব্যবস্থা করে দেব? ক কাজের, খ সেবার, গ মুক্তির, ঘ বস্ত্রের। তাহলে সঠিক উত্তর হবে ক কাজের। এখন 3 নাম্বার আছে দেশপ্রেম অর্থ কি? তো দেশপ্রেম অর্থ কি? দেশের গান করা, খ দেশে বাস করা, দেশকে দেখা, দেশকে ভালোবাসা। তাহলে সঠিক উত্তর কি হবে? দেশকে ভালোবাসা, ঘ নাম্বার। তারপরে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় হিজরত করেছিলেন? ক কুফায়, খ তায়েফে, গ মদিনায়, ঘ মিশরে। তাহলে 4 নম্বরে সঠিক উত্তর হবে মদিনায়। এখন 5 নম্বরে কি আছে? মানুষ অন্যায় করার পর অনুতপ্ত হলে আল্লাহ তাকে কি করেন? ক স্মরণ করেন, খ ক্ষমা করেন, গ শাসন করেন, ঘ ত্যাগ করেন। তাহলে 5 নম্বরে সঠিক উত্তর হবে ক্ষমা করেন। তো এই ছিল আমাদের এই পৃষ্ঠা। এখন চলে যাব পরবর্তী 87 পৃষ্ঠায়। 87 পৃষ্ঠাতে 6 নম্বর আছে কি? ভালো কাজে একে অপরকে কি করবে? ধমক দিবে, মারবে, শাসন করবে, সহযোগিতা করবে। তাহলে সঠিক উত্তর হবে সহযোগিতা করবে। তারপর আছে সততা মানে কি? ধৈর্য ধারণ, সরলতা, সাধুতা, বিরোধিতা। তাহলে সাথে সঠিক উত্তর হবে গ সাধুতা। তারপর আছে হজরত বায়েজিদ। তো এটির উত্তর কি হবে আমি বলি। 8 নাম্বার সঠিক উত্তর হবে ক। তারপরে 9 নাম্বার আছে মানুষ যা চেষ্টা করে তাই পায়, এটি কার উক্তি? মানুষের, ফেরেশতার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আল্লাহর। তাহলে 9 নম্বরের সঠিক উত্তর কি হবে? 9 নম্বরের সঠিক উত্তর হবে আল্লাহর। তারপরে 10 নম্বরে মানুষের অধিকারকে কি বলা হয়? মানবতা, মানবাধিকার, মানব ধর্ম, মানব জাতি। তো 10 নম্বরের সঠিক উত্তর হবে মানব অধিকার।
প্রাকৃতিক পরিবেশ কোনটি? জানালা, দালান, দরজা, গাছপালা। তো সঠিক উত্তর হবে গাছপালা। তারপর আছে কোনটি প্রাকৃতিক দুর্যোগ নয়? বন্যা, ভূমিকম্প, অগ্নিকাণ্ড, ঘূর্ণিঝড়। তাহলে সঠিক উত্তর হবে অগ্নিকাণ্ড। তাহলে আমাদের ৮৭ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে ৮৮-তে। ৮৮-তে সর্বপ্রথম আছে শূন্যস্থান। তো শূন্যস্থান আমরা এখন পূরণ করব। শূন্যস্থানে আছে যার আচরণ ভালো সে সকলের সাথে ভালো ড্যাশ করে। তাহলে কি হবে? আমরা উত্তরগুলো দেখে নেব। এই যে উত্তর ব্যবহার। এই যে যার আচরণ ভালো সে সকলের সাথে ড্যাশ করে, ভালো ব্যবহার করে। তারপরে ২ নাম্বার আছে মানুষ আল্লাহর সকল সৃষ্টির প্রতি ড্যাশ দেখাবে, দয়া। তারপর ৩ নাম্বার আছে দেশপ্রেম ড্যাশ অঙ্গ, দেশপ্রেম ইমানের অঙ্গ। তারপরে ৪ নাম্বার আছে হিজরত সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মভূমি ড্যাশ অন্তত কষ্ট পেয়েছিল। তাহলে ৪ নাম্বারে হবে এই যে মক্কা নগরী ছেড়ে যেতে। তারপরে ৫ নাম্বারে আছে সততা মানুষকে ড্যাশ দেয়, কি হবে? এই যে মুক্তি। তারপরে মায়ের ড্যাশ নিচে সন্তানের বেহেশত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তারপরে আছে ৭ নম্বর আছে দেশ চেষ্টা ও শ্রম ড্যাশ চাবিকাঠি সাফল্যের। তাহলে আমরা উত্তরগুলো পেয়ে নিলাম। এখন চলে যাব আমরা মিলকরণে। তো আমরা এই উত্তরগুলো দেখে নিয়েছি খ নাম্বার। এখন গ নাম্বার আছে মিলকরণ ডান বাম। তো আমরা মিলিয়ে লিখব। প্রথমে কি আছে? তোমাদের মধ্যে সর্বোত্তম সেই লোক যার চরিত্র ড্যাশ, তাহলে যার চরিত্র সবচেয়ে সুন্দর, এই যেটি হবে ১ নাম্বার। তারপর যে ব্যক্তি মানুষের প্রতি দয়া দেখায় না আল্লাহ তার প্রতি দয়া দেখান না, এই যে আল্লাহ তার প্রতি দয়া দেখান না, এটি হবে ২ নাম্বার। তারপর ৩ নাম্বার আছে আমাদের জন্মভূমির নাম বাংলাদেশ, ৩ নাম্বার। যে ক্ষমা করলো তার জন্য আল্লাহর কাছে পুরস্কার রয়েছে, এটা হবে ৪ নাম্বার। তারপরে আমরা সকলে ডাস্টবিনে ময়লা ফেলবো, এটি হচ্ছে ৫ নাম্বার। ৬ নাম্বার, তোমরা ভালো কাজে একে অপরকে সহযোগিতা করবে, এটি হচ্ছে ৬ নাম্বার। তো আমাদের এই যে ৮৮ পৃষ্ঠা কমপ্লিট। এখন কমপ্লিট না, সরি, এখানে আরও ৩টি প্রশ্ন আছে, পরবর্তীতে ওই যে আরও প্রশ্ন আছে। তো এখানে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর চরিত্র সম্পর্কে কি বলেছেন, তাহলে আমরা কি উত্তরগুলো দেখে নেব। এই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র সম্পর্কে কি বলেছেন, উত্তর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর চরিত্র সম্পর্কে বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই লোক যার চরিত্র সবচেয়ে সুন্দর। তারপরে ২ নম্বর আছে সৃষ্টি সৃষ্টির সেবা কাকে বলে? মহান আল্লাহ সব সৃষ্টির প্রতি দয়া ও সহানুভূতি দেখানোকেই সৃষ্টির সেবা বলে। 3, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের কিসের আহ্বান জানিয়েছিলেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের সত্য ও ন্যায় পথে চলার আহ্বান জানিয়েছিলেন। এদের পাশে 3টি ছিল, তো এখন এখানে আছে আরও 4 থেকে 12টি। প্রথমে আছে ক্ষমাশীল ব্যক্তিকে, তাহলে আমরা উত্তরগুলো দেখে নেব। 4 নম্বর, ক্ষমাশীল ব্যক্তিকে। উত্তর, যার মন উদার, মানুষের জন্য যার দয়া মায়া বেশি এবং যে রাগ দমন করতে পারে সেই ক্ষমাশীল ব্যক্তি। তারপরে মন্দ কাজ কাকে বলে? উত্তর, খারাপ ও অসৎ কাজকে মন্দ কাজ বলে, যেমন কোনো কিছু চুরি করা, ছিনতাই করা, ঝগড়া ও মারপিট করা ইত্যাদি। 6, যার মধ্যে সততা আছে তাকে কি বলে? উত্তর, যার মধ্যে সততা আছে তাকে সৎ ব্যক্তি বলে। 7 নম্বর, আমরা পিতামাতার সাথে কীরূপ ব্যবহার করব? উত্তর, আমরা পিতামাতার সাথে উত্তম ব্যবহার করব, সবসময় পিতামাতার খেদমত করব, তাদের আদেশ নির্দেশ মেনে চলব। তারপর আছে আমরা পিতামাতার জন্য কি বলে দোয়া করব? তাহলে উত্তর, আমরা পিতামাতার জন্য রাব্বিল হামহুমা কামা রাব্বাইয়ানি সাগিরা, অর্থাৎ হে আমার প্রতিপালক, পিতামাতা আমাকে যেমন শৈশবে স্নেহ যত্নে লালন পালন করেছেন, আপনি তাদের প্রতিও ঠিক তেমনই দয়া করুন, এ বলে দোয়া করব। তারপর 9 নম্বরে আছে আমরা বাসার কাজের লোকদের সাথে কীরূপ ব্যবহার করব? উত্তর, আমরা বাসার কাজের লোকদের সাথে ভালো ব্যবহার করব, নিজেরা যা খাবো তাদেরও তাই খেতে দিব, তাদের কাজে সাহায্য করব। তারপরে 10 নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের পারিশ্রমিক সম্পর্কে কি বলেছিলেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিশ্রমিক সম্পর্কে বলেছেন, শ্রমিকদের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক দিয়ে দাও। 11 নম্বরে আছে মানব জাতির আদি পিতা ও আদিমাতা কে কে ছিলেন? তাহলে উত্তরটি দেখব, মানব জাতির আদি পিতা হযরত আদম ও এই যে। তো এখন আমরা চলে যাব 12 নম্বরে। এত তো আসলে পড়াতে না, এই অধ্যায় আসলে অনেক প্রশ্ন, আমি আসলে এগুলো দেখা দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এই হচ্ছে 12 নম্বর, প্রাকৃতিক পরিবেশ কাকে বলে, এই হচ্ছে, তো পড়বো না, তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ে নাও, কারণ হচ্ছে কি অনেক পড়া হয়ে যাচ্ছে এই অধ্যায়তে। এই যে প্রাকৃতিক যে উপাদানগুলো মানুষের তৈরি নয় বরং আল্লাহর সৃষ্টি, সেগুলো নিয়েই তৈরি পরিবেশকে আল্লাহ প্রাকৃতিক পরিবেশ বলে। তারপরে আসছে বর্ণনামূলক প্রশ্ন। এই যে বর্ণনামূলক প্রশ্ন আছে কয়টি? বর্ণনামূলক প্রশ্ন আছে 1 থেকে 10টি। তাহলে প্রথমে
দিদি।
তো বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1 থেকে যে 10টি। তো প্রথমে কি আছে, আমরা কোন কোন মন্দ আচরণ থেকে দূরে থাকবো। তো আমরা উত্তরটি দেখে দিই তাড়াতাড়ি করে, কারণ ভিডিওটি লং হয়ে যাচ্ছে। আমরা যেসব মন্দ আচরণ থেকে দূরে থাকবো: 1 মিথ্যা কথা বলা, ধূমপান করা, দেশ ও জনগণের ক্ষতি করা। 2 হিংসা করা, মন্দ কাজে সহযোগিতা করা। 3 শ্রমিক শ্রেণী শিক্ষকের মধ্যে হইচই গণ্ডগোল করা। 4 কোনো কিছু নিয়ে বেঞ্চের কোনা কাটা। 5 দেয়ালে কালির দাগ দেওয়া। 6 অসৎ বন্ধু বান্ধবদের সাথে চলাফেরা করা। 7 কারো সাথে খারাপ আচরণ করা, কাউকে কটু কথা বলা। 8 কোনো কিছু চুরি, ছিনতাই, ঝগড়া ও মারপিট করা। 9 আল্লাহর ইবাদত না করা। তো এই হচ্ছে আমাদের 1 নম্বরের সমাধান। 2 নম্বরে কি আছে, আমরা কিভাবে মানুষের সেবা করব। উত্তর, আমরা বিভিন্নভাবে মানুষের সেবা করতে পারি, যেমন অসুস্থ ব্যক্তিকে সেবা যত্ন করে। 2 ক্ষুধার্তকে খাবার দিয়ে। 3 বস্ত্রহীনকে বস্ত্র দিয়ে। 4 আশ্রয়হীনকে আশ্রয় দিয়ে। 5 দরিদ্র ও ভিক্ষুককে টাকা দিয়ে। 6 বেকার লোকদের কাজের ব্যবস্থা করে। 7 কেউ বিপদে পড়লে তাকে বিপদ থেকে উদ্ধার করে। তারপরে 3 নম্বর আছে, কি কি উপায়ে দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করা যায়। তো উত্তর হচ্ছে দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করা যায় 1 দেশের সবার সাথে ভালো ব্যবহার করে, কেউ বিপদে পড়লে তাকে বিপদ থেকে উদ্ধার করে। 2 গৃহপালিত পশু পাখির যত্ন নিয়ে তাদের কোনো কষ্ট না দিয়ে। 3 বৃক্ষরোপণ করে, ফলমূল গাছ লাগিয়ে গাছ নষ্ট না করে, অযথা পাতা না ছিঁড়ে, ডাল না ভেঙে। 4 বেঞ্চের দেওয়ালে বা অন্য কোথাও আজে বাজে কিছু না লিখে এবং সব কিছু পরিচ্ছন্ন রেখে সংরক্ষণ করে। 5 পানি, বিদ্যুৎ, গ্যাস অপচয় না করে এবং জাতীয় সম্পদ রক্ষা করে। 6 নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ক্ষমার একটি আদর্শ কাহিনী। উত্তর, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন ছিল ক্ষমার উজ্জ্বল আদর্শ। তিনি মানব জাতির পরম বন্ধু। কাফেররা নির্মম নির্যাতন করে তাকে মক্কা ছাড়তে বাধ্য করে। তিনি আল্লাহর নির্দেশে তায়েফ যান, কিন্তু তায়েফবাসী তার প্রচারিত ইসলামের বাণী শুনল না। তারা তাকে পাথরের আঘাতে রক্তাক্ত করে। তবুও দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীর জন্য বদদোয়া করেননি। তিনি আল্লাহর কাছে এই দোয়া করেন, হে আল্লাহ, তারা অবুঝ, তারা কিছুই বোঝে না, তুমি তাদেরকে ক্ষমা করো। 5 নম্বর, আমরা ভালো কাজে কিভাবে সাহায্য করব? উত্তর, আমরা ভালো কাজে বিভিন্নভাবে সাহায্য করব, যেমন যাতায়াত ও চলাফেরায় সুবিধার জন্য সবাই মিলে রাস্তাঘাট, পুল ও সাঁকো তৈরি করব। 2 ময়লা আবর্জনা ফেলার জন্য নির্দিষ্ট জায়গা তৈরি করব। 3 সবাই মিলে গ্রন্থাগার গড়ে তুলব। 4 রাস্তার পাশে বা ফাঁকা স্থানে গাছপালা লাগাবো, ফুল ও সবজির বাগান করব এবং যত্ন নেব।
5, সবাই মিলে প্রত্যেকে পরিবারের জন্য 2 থেকে 1টি করে স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন বা পায়খানা তৈরি করব। 6, মাঝে মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে বড়দের সাথে অংশ নেব, এ কাজে বড়দের সাহায্য করব। 6, মন্দ কাজ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন? উত্তর, খারাপ ও অসৎ কাজই মন্দ কাজ। এ কাজে বাধা দেওয়া ইসলামের নির্দেশ এবং নৈতিক মূল্যবোধের বহিঃপ্রকাশ। মন্দ কাজ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের মধ্যেই যদি কেউ কাউকে মন্দ কাজ করতে দেখে তাহলে সে যেন নিজের শক্তি দিয়ে তাকে বাধা দেয়, আর যদি সে শক্তি দিয়ে তাকে বাধা দিতে না পারে তাহলে উপদেশের মাধ্যমে যেন তাকে সংশোধন করে, আর যদি তাও না পারে তাহলে সে যেন তার প্রতি ঘৃণা করে, আর এটাই দুর্বল ইমানের পরিচয়। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর সততার পরিচয় দাও। এই যে ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু ছিলেন সততা ও ন্যায় বিচারের উজ্জ্বল আদর্শ। তার কাছে আপন পর, ধনী গরিব কোনো ভেদাভেদ ছিল না। কেউ অন্যায় করলে শাস্তি দিতেন, আবার কেউ ভালো করলে তাকে পুরস্কৃত করতেন। তিনি রাতের অন্ধকারে ছদ্মবেশে মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে সাধারণ মানুষের খোঁজখবর নিতেন। তিনি মদিনায় সততা ও ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন। এক রাতে উমর রাদিয়াল্লাহু তাআলা মদিনার পথে ঘুরতে ঘুরতে একটি কুঁড়ে ঘরে এক দরিদ্র মা ও তার ছেলের কথা শুনতে পেলেন। দুধ বিক্রি করে তাদের সংসার চলত। মা তার মেয়েকে সকালে দুধের সাথে কিছু পানি মিশিয়ে দুধ বিক্রি করতে বললেন। মেয়েটি তার মায়ের কথা শুনে বলল, মা, এটা অন্যায় কাজ। যদি খলিফা ও অন্যায় জানতে পারেন তাহলে কঠিন শাস্তি দেবেন। মা বললেন, এ কাজ তো খলিফা বা তার লোকজন দেখতে পাবে না, জানতেও পাবে না। মেয়েটি তার মাকে বলল, খলিফা বা তার লোকজন এ অন্যায় না দেখলেও স্বয়ং আল্লাহ তো সব কিছু দেখছেন, তাকে কেউ ফাঁকি দিতে পারেন না, তিনি সব কিছু দেখেন ও শোনেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা মা ও মেয়ের সব কথা শুনে বাড়িতে ফিরে গেলেন। তিনি মেয়েটির সততায় খুশি ও মুগ্ধ হলেন এবং তার যোগ্য ও স্নেহের পুত্রের সাথে ওই দরিদ্রের মহিলার কন্যার বিয়ে দিলেন। ৮ নম্বরে আছে আমরা পিতামাতার খিদমত করব কেন? তো উত্তর, পিতা মাতাই পৃথিবীতে আমাদের সবচেয়ে বেশি আপনজন, তাই আমরা তাদের খেদমত করব। তাছাড়া তাদের জন্যই আমরা দুনিয়াতে এসেছি, তাদের স্নেহ ও আদরে আমরা লালিত পালিত হয়ে বড় হচ্ছি। তারা আমাদের অসুখ বিসুখ হলে অনেক সেবা যত্ন করেন। আমাদের আনন্দে তারা আনন্দ পান, আমাদের দুঃখ কষ্টে তারাও দুঃখ পান। তারা সবসময় আমাদের কল্যাণ ও মঙ্গল কামনা করেন, আমাদের সুস্থতা ও সুখ সমৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করেন। পিতামাতার প্রতি আমাদের অনেক দায়িত্ব ও কর্তব্য রয়েছে, তাই আমরা সবসময় পিতামাতার খেদমত করব। 9 নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহকর্মীদের সম্পর্কে কি বলেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহকর্মীদের সম্পর্কে বলেছেন, যারা কাজ করেন তারা তোমাদের ভাই। নিজে যা খাবে তাদের তা খাওয়াবে, নিজে যা পরিধান করবে তাদেরও তা পরতে দিবে। কাজকর্মে তাদের সাহায্য করবে, তাদের বেশি কষ্ট দেবে না, তাদের শ্রমের মর্যাদা দেবে। 10 নম্বর, প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচার জন্য আমরা কি কি কৌশল অবলম্বন করব? উত্তর, প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচার জন্য আগে থেকেই আমাদের পূর্ণ প্রস্তুতি নিতে হবে। এজন্য আমরা যথাসম্ভব উঁচু জায়গায় বসতভিটা, গোয়ালঘর ও হাঁস মুরগির ঘর তৈরি করব। দুই ঘরের ভিতরে উঁচু মাচা তৈরি করে তারপর খাদ্যশস্য ও বীজ ইত্যাদি সংরক্ষণ করব। 3, পুকুরের পাড় উঁচু করব। টিউবওয়েল ও ল্যাট্রিন যথাসম্ভব উঁচু স্থানে বসাবো। 4, শুকনো খাবার যেমন চিড়া, মুড়ি, গুড় এবং প্রয়োজনীয় ঔষধ ঘরে মজুত রাখবো। 5, পরিবারের প্রতিটি সদস্যকে সাঁতার কাটা শেখাবো। 6, ভূমিকম্প থেকে রক্ষা পেতে সুনির্দিষ্ট নিয়মে বাড়িঘর বানানোর জন্য সচেতনতার চেষ্টা করব। তো এই ছিল হচ্ছে আমাদের এই যে 89 পৃষ্ঠার সমাধান। এটি হচ্ছে তৃতীয় অধ্যায়। তো এই যে পরবর্তীতে আছে চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.